সমস্ত আলেমদের কথা, নবী তার রওজা শরীফে সশরীরে জীবিত আছেন। হাদিসের ভাষ্যমতে আম্বিয়া কেরাম মরেন না, তারা মৃত্যুবরণ করেন না, তাদের শরীর মাটি ভক্ষণ করে না, এক কথায় তাদের শরীর কবরে পচে না। আমি শুধু বলছি তার কবর খুঁড়ে দেখা হোক তিনি জীবিত আছেন না নেই। যদি জীবিত থাকেন ভালো কথা, আসসালামু আলাইকুম নবী, সালাম দিয়ে চলে আসবো, পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন, তিনি সত্য নবী, ভণ্ড না। সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে, পৃথিবীতে আর অশান্তি থাকবে না, সবাই এক ধর্মের ছায়াতলে চলে আসবে। আর যদি দেখা যায় মরে গলে পচে লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তো স্পষ্ট হয়ে যাবে যে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যে বলেছিলেন।
এই নাস্তিকের কথা শুনতে পেলেন। নাস্তিকের দাবি হচ্ছে নবীর লাশ তোলা হোক এবং দেখা হোক যে তার লাশ পচেছে নাকি পচেনি। যেহেতু হাদিসে বলা আছে শহীদের লাশ পচবে না এবং কোনো নবী রসুলের লাশ পচবে না, তাই নবীর লাশ তুলে দেখা হোক যে লাশ পচেছে নাকি ঠিকঠাক আছে। যদি না নষ্ট হয় তাহলে সবাই জেনে যাবে যে ইসলাম সত্য এবং সবাই ইসলাম মানবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে যদি এইসব নাস্তিকের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দেখানো হয় কিংবা আল্লাহ তাআলার কোনো অলৌকিক জিনিস দেখানো হয় কিংবা তাদেরকে যদি আল্লাহ তাআলা স্বয়ং এসে কথা বলেন, তবুও তারা ঈমান আনবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তারা যে কথা বলছে সেটা তাদের মুখের কথা, তারা ঈমান আনবে না। কারণ তাদের পূর্বে এরকমই নাস্তিক যারা দাবি করেছিল যে আমরা ঈমান আনব এবং তাদেরকে সব কিছু দেখানোর পরেও তারা ঈমান আনেনি। আর একথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। পৃথিবীর সব দেশেই কোনো কবর থেকে লাশ উঠানো এটা সম্পূর্ণ বেআইনি এবং শাস্তিযোগ্য অপরাধ। তবে যদি কবর দেওয়ার জায়গায় সমস্যা হয় বা লাশ সংরক্ষিত না থাকে, তাহলে সম্মানের সাথে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় দাফন করতে পারবে সরকারি অনুমোদন নিয়ে। তো চলুন আজকে আপনাদেরকে আমি জানাবো যে যদি নবীর লাশ তুলে দেখানো হয় তবুও নাস্তিকরা ঈমান আনবে না, সে সম্পর্কে কোরআনে কি বলা আছে সেটা দেখে নিব। পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা বিভিন্ন নবী রসুলগণকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু মানব জাতি নবী রসুলকে অত সহজে মেনে নেননি। নবী রসুলগণ মানব জাতিকে ইসলামের পথে আনার জন্য অনেক অনেক কষ্ট দিয়েছেন। কখনো কখনো মানব জাতি নবী রসুলকে এত অত্যাচার করেছেন যা বলার নেই। কখনো কখনো নবী রসুলকে হত্যা করে দিয়েছেন, আবার দেশ ছাড়া করে দিয়েছেন। শুধু এটা করেই ক্ষান্ত হননি। হয়তো আপনারা জানবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ পর্যন্ত চুরি করতে গিয়েছিল।
কিন্তু মহান আল্লাহ তাআলা যাকে রক্ষা করবেন তাকে তো কেউ অসম্মান করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরির উদ্দেশ্যটা মোটেও তাদের ভালো ছিল না। আসলে তারা জানে যে নবী যারা হয় তাদের লাশ কখনো পচে না। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ তারা চুরি করতে গিয়েছিল। অনেক দূর সুড়ঙ্গ করে মাটির তলা দিয়ে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার চেষ্টা করেছিল। ঠিক সেই সময়ের বাদশাকে স্বপ্নে দেখানো হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করা হচ্ছে, তুমি তাদেরকে গ্রেপ্তার করো। এই ঘটনাটি ঘটেছিল পাঁচশো সাতান্ন হিজরিতে। সেই সময়কার বাদশাহ সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে সাজা দেয়। এই ঘটনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে আরও মজবুত করে মাটির তলা থেকে ঢালাওভাবে ঘিরে দেওয়া হয়। তাই ইসলামের দৃষ্টিতে মৃত্যু মানুষের লাশ কবর থেকে তোলার অনুমতি নেই। তবে যদি তার লাশকে সংরক্ষণ করা দরকার হয় তাহলে এমনটি করতে পারে। তো এখন কথা হচ্ছে, শহীদ সাহাবায়ে কেরামদের লাশ যদি এগুলো সম্মানের সঙ্গে মানুষকে দেখানো হয় তাহলে কি মানুষ ঈমান আনবে? কাফের নাস্তিক কি মুসলিম হয়ে যাবে? যদি ইসলামের ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন যে মানুষ এতটাই নাফরমান, এতটাই অবুঝ, এতটাই শয়তান যে তাদেরকে যাই কিছু দেখানো হোক না কেন তারা ঈমান আনবে না। তার কারণ হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, তাদেরকে অনেক কিছু দেখানোর পরেও তারা ঈমান আনেনি। শেষ পর্যন্ত তারা আল্লাহকে দেখতে চেয়েছিল। এদের থেকে হতভাগা আর কে হতে পারে? কারণ আমাদের চোখে আল্লাহকে দেখা সম্ভব নয়। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপরে আযাব এসেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি থেকে সাপ হওয়ার অলৌকিক ঘটনা দেখার পরেও কাফেররা মুসলিম হয়নি। নাস্তিকরা এই কথা বলবে যে কোনো শহীদ সাহাবায়ে কেরামের লাশ বা নবীর লাশ কবর থেকে সম্মানের সাথে একবার দেখালেই আমরা মুসলিম হয়ে যাব, কিন্তু তারা মুসলিম হবে না। তাই এইসব নাস্তিকদের সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তারা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, তাদের নিকট যদি কোনো নিদর্শন আসত তবে তারা অবশ্যই তার প্রতি ঈমান আনত। মানে কাফের নাস্তিকরা বলে যে যদি কোনো নিদর্শন দেখতাম তাহলে ঈমান আনতাম। তারপর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ ওয়া মা ইউশইরুকুম, বলো নিদর্শন আনার ব্যাপারটি হলো আল্লাহ তাআলার এখতিয়ারভুক্ত। মানে নিদর্শন কাকে দেখাবেন না দেখাবেন সেটা আল্লাহ তাআলা তিনি জানবেন। আর যদিও বা কাফেরদেরকে কোনো নিদর্শন বা অলৌকিক কিছু দেখানো হয় তাও তারা ঈমান আনবে না, এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আন্নাহা ইদা জাআত লা ইউমিনুন, নিদর্শন আসলেও বা দেখালেও তারা যে ঈমান আনবে না, আর তোমরা যে ঈমান আনবে না এ কথা কিভাবে তোমাদেরকে বোঝানো যাবে? মানে এই আয়াত থেকে জানা যায় অলৌকিক কিছু দেখালেও তারা ঈমান আনবে না। আরে আপনারা তো সেই জাতি যাদের সামনে কোরআন মাজিদ নাজিল হয়েছে, তাও আপনারা ঈমান আনেননি। আপনারা তো সেই জাতি যাদের সামনে লক্ষ লক্ষ সাহাবাই কেরাম ছিলেন, তাও আপনারা ঈমান আনেননি। আপনারা তো সেই জাতি যাদের সামনে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, উনাকে দেখেও আপনারা ঈমান আনেননি। আপনারা যখন জীবিত মানুষকে দেখেই ঈমান আনেননি, তাহলে কবর থেকে মৃত মানুষকে দেখে কিভাবে ঈমান আনবেন? আপনারা তো সেই জাতি যাদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দুই ভাগ করে দিয়েছিল, তাও আপনারা ঈমান আনেননি। আপনাদের সামনে কবর থেকে লাশ উঠানো হলেও আপনারা ঈমান আনবেন না। আপনাদের চিন্তা শক্তি সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নাস্তিকদের কাছে তাদের রবের পক্ষ থেকে কোনো অলৌকিক এলেই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। আপনারা চাইছেন যে আমাদেরকে কবর থেকে কোনো লাশ উঠিয়ে দেখানো হোক, তাহলে আমরা ঈমান আনব। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মৃত্যু লাশ এই পৃথিবীতে সংরক্ষিতভাবে আছে, সেটা দেখে ঈমান আনেন না কেন? আর সেটা হচ্ছে ফেরাউনের লাশ। ফেরাউনের লাশ যে সংরক্ষিত থাকবে, আল্লাহ তাকে সংরক্ষিত করে রাখবেন মানুষের জন্য, এ কথা তো আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। তো এটা দেখার পরেও আপনারা ঈমান আনছেন না কেন? তাহলে আপনারা কি দেখে ঈমান আনবেন বলেন? যেমন মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আজ আমি তোমার দেহটি রক্ষার ব্যবস্থা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য একটি নিদর্শন হয়ে থাকো। আর অনেক মানুষই আমার নিদর্শন সমূহের প্রতি একবারে অমনোযোগী। আপনারা বলছেন অলৌকিক কিছু দেখবেন, তারপর ঈমান আনবেন। বলুন তো, কোরআন মাজিদ কি অলৌকিক কিছু নয়? অবশ্যই কোরআন মাজিদ অলৌকিক একটি কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। যে কিতাব মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন, আপনারা কিতাবের ভুল বের করে দেখান, সেটাও তো আপনারা পারবেন না। তাহলে আপনারা আর কি অলৌকিক দেখতে চাইছেন? এত অলৌকিক সব কিছু দেখার পরেও যদি ঈমান না আনেন, তাহলে আপনারা আর কি দেখতে চান? আপনারা এমন স্বভাবের মানুষ, আপনাদেরকে যতই অলৌকিক দেখানো হয় না কেন তাও আপনারা ঈমান আনবেন না। কারণ আপনাদের কথা হচ্ছে এরকম, অজ্ঞরা বা নাস্তিকরা বলে আল্লাহ আমাদের সাথে সরাসরি কথা বলেন না কেন, কিংবা আমাদের কাছে কোনো অলৌকিক আসে না কেন?
এভাবে তাদের পূর্ববর্তী যারা নাস্তিক ছিল তাদের মতোই বলতো। তাদের সবার অন্তর একই রকম। আমি পাক্কা বিশ্বাসীদের জন্য অলৌকিক বিষয়গুলো পরিষ্কারভাবে স্পষ্টভাবে বর্ণনা করেছি। তাই মহান আল্লাহ তাআলার অলৌকিক বিষয় তারাই দেখতে পাবে যারা বুঝতে পারবে, যারা পাকাপোক্তভাবে ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে। তাছাড়া নাস্তিকরা দেখতে পাবে না। আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন, আর যখন তাদের কাছে কোনো নিদর্শন আসে তখন তারা বলে, আমরা বিশ্বাস করব না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রসুলদেরকে যা দেওয়া হয়েছিল আমাদেরকেও অনুরূপ জিনিস দেওয়া না হবে। মানে নাস্তিকদের মনের খবর হচ্ছে তাদেরকে সব কিছু দেখানোর পরেও তারা ঈমান আনবে না। তারা বলবে আমাদের উপরে সরাসরি ওহী নাজিল হোক, যা নবীদেরকে দেওয়া হয়েছে তাই আমাদের ওপরে হোক। কিন্তু তাদের কি সেই যোগ্যতা আছে? তারা কি নবী হতে পারবে? কারণ নবী হতে গেলে অনেক গুণের অধিকারী হতে হয়, যা নাস্তিকদের সামান্যতম কিছুই নেই। তারা তো শাইতান। তাই এতগুলো আয়াত থেকে জানতে পারলাম, যদিও বা নাস্তিকদের সামনে কবর থেকে লাশ উঠিয়ে দেখানো হয়, তাও তারা ঈমান আনবে না। তাই আমরা এই কাজ কেউ করব না, কারণ তাদের চিন্তা শক্তি, তাদের ব্রেন বুদ্ধিতে নাস্তিকরা তালা লাগিয়ে নিয়েছে, তাই তারা ঈমান আনবে না। এই সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাতে পারেন।